সবুজ শ্যামল গ্রামটির নাম আসিম টানপাড়া। ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার এই আসিম টানপাড়া এলাকায় গড়ে উঠেছে ছোট বড় প্রায় 300 murgir farm. তার ভিতরে আমরা যে ফার্মটি অবস্থান করতেছি এটা আসিম টানপাড়ায়। তো এই এলাকার মানুষ প্রায় শতকরা 15% মানুষ এই মুরগির ফার্মের সাথে জড়িত। তেমনই একটি ফার্ম আমি আমার পিছনে দেখতে পারতেছেন। তো এই ফার্মের কিছু কথা আপনাদের তুলে ধরবো। এই ফার্মের কেমন মুরগির উৎপাদন হচ্ছে, মুরগির ডিম বাজারজাত সুবিধা সহ বিভিন্ন বিষয় তুলে ধরবো। আমার সঙ্গে থাকুন। পাশাপাশি আসলে অনেক মানুষ অনেক রকম বিভ্রান্তি ছড়ায় যে মুরগি নাকি পচা এবং দুর্গন্ধ যুক্ত খাবার খায়। আসলে কি এটা আদৌ সত্যি? এটাই আপনাদের জানাবো এবং আমরা নিজেরাও জানবো। তো এই ফার্মের যে ওনার মালিক আছেন ওনার সাথে আমরা কথা বলবো, সঙ্গে থাকুন। ভাই, আপনার নামটা বলেন।
মোহাম্মদ আনিসুজ্জামান টুটুল।
আপনি এই ফার্মের সাথে কতদিন যাবত সম্পর্কিত আছেন?
2017 সাল থেকে আমি এই ফার্মের সাথে জড়িত।
জড়িত আছেন। এখন বর্তমানে আপনার শেড কয়টা আছে?
আমার দুইটা শেড আছে, আর একটা শেড খালি আছে।
একটা শেড খালি আছে। দুই শেডে বর্তমানে কত মুরগি? মানে
2888টা মুরগি আছে।
তাতে প্রতিদিন প্রোডাকশন আপনার কেমন আসতেছে?
আমার 90 ক্যারেট ডিম আসে।
90 ক্যারেটে কত পিস আসে?
ওই 2750।
2700 প্লাস। বাজারজাতকরণের ক্ষেত্রে আপনার কি কোনো মানে অসুবিধা এখানে হচ্ছে?
বাজারজাত করার মধ্যে আমাদের অসুবিধা এটাই হচ্ছে, আমরা যে পরিমাণে কস্টিং খরচ হচ্ছে এই পরিমাণে আমরা ডিমের মূল্য পাচ্ছি না।
পাশাপাশি এখন বর্তমানে বাজার মূল্য কত?
আমরা রমজানে বেচছি 8 টাকা 20 পয়সা, 30 পয়সা, 8 টাকাও বিক্রি করছি। আমাদের উৎপাদন খরচ আছে 10 টাকা প্লাস।
10 টাকা প্লাস।
10 টাকা প্লাস।
আর আপনার এই মুরগি কতদিন যাবত ডিম মানে উৎপাদনে আসছে?
আমার মুরগি উৎপাদন আসছে মাত্র 3 মাস চলতেছে।
কতদিন উৎপাদন চলে?
এটা যদি মুরগি আল্লাহ তো ভালো থাকে, কপাল ভালো থাকে, সব কিছুই রোগবালাই না থাকে, তাহলে 15-16 মাস রাখা যায়।
তারপরে পরবর্তীতে যে রিজেক্ট মুরগিগুলো থাকে এগুলো আপনারা কোথায় সেল করেন?
এগুলো বিক্রি করে দিই আমরা।
বিক্রি করে দেন। শুধু দর্শক, আপনারা দেখতেছেন যে আমাদের পাশে ফার্মটি, তো এখানে দুইটা শেড রয়েছে। দুইটা শেডে প্রায় 1800 মুরগি, 2850টা মুরগি এখানে আছে। তো এখান থেকে প্রতিদিন প্রায় 2700 ডিম উৎপাদন হচ্ছে, যা বাজারজাত করা হচ্ছে ঢাকা সহ বিভিন্ন স্থানে। পাশাপাশি আমি আপনাকে আরেকটা প্রশ্ন করব, সেটা হলো যে আপনাদের মানে এই ফার্ম শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ লোনের কোনো ব্যবস্থা কি এলাকার কোনো ইয়া থেকে আপনারা পান?
আমি গত বছর প্রাকৃতিক দুর্যোগে ফার্মে দুটা ফার্মে মায়ের খাচ্ছি, 17 লাখ টাকার মতো আমার লস গেছে গত বছর। এই বছর আমি কৃষি ব্যাংক প্লাস ব্র্যাক ব্যাংক থেকে লোন করে এই ফার্ম দুইটা দাঁড়া করাইছি।
দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে উনি একটা ব্যাংক থেকে লোন করে বা দুইটা ব্যাংক থেকে লোন করে উনি এই ফার্মটা পরিচালনা করতেছে। পাশাপাশি ওনার কাজের লোক রয়েছে এখানে, এটারও একটা কস্টিং রয়েছে এবং ডিমের এই পর্যাপ্ত পরিমাণ বাজার না থাকার কারণে ওনারা হয়তো আগের মতো লাভটা পাচ্ছে না। চলুন আমরা একটু ভিতরের অবস্থানটা দেখি, আসেন। শুধু দর্শক, কিছু ডিমও এখানে দেওয়া আছে। আসলে খাদ্যের দাম বেশি, প্লাস বিভিন্ন ওষুধপত্রের দাম বেশি বিধায় এখন আগের মতো ব্যবসা কিন্তু এই মুরগিতে হচ্ছে না। বিশেষ করে এই এলাকার প্রায় 200-300 murgir farm যদিও গড়ে উঠেছে, তারপরেও ম্যাক্সিমাম লোকই এই একই সমস্যায় ভুগতেছে, সেটা হলো মুরগির খাদ্যর দাম বেশি, ওষুধপত্রের দাম বেশি, যার কারণে তারা তেমন একটা মানে লাভের মুখ দেখতে, আশানুরূপ মুখ দেখতে পারতেছে না। আর এই ফার্মটিতে দেখুন খুব সুন্দর পরিবেশে মুরগিগুলা অবস্থান করতেছে, মুরগি খাবার খাচ্ছে, প্লাস কিছু ডিমও দেখা যাচ্ছে। ডিম সকাল কয়টার দিকে আপনারা মানে উত্তোলন করেন?
আমরা 11টা বা 12টার দিকে উত্তোলন করে ফেলি।
এরপর এটা বাজারজাতকরণের মানে কতক্ষণ পর বাজারজাত করেন?
আমরা 2 দিন বা 3 দিন পরে পরে ঢাকা, গাজীপুর, তেজগাঁও এদিক থেকে আসে, গাড়ি আসে, আমরা ওনাদের কাছে বিক্রি করে দিই, বা আসিমও আছে ওনাদের কাছে বিক্রি করি।
বিভিন্ন এলাকায় বাজারজাত।
কিন্তু আমাদের যে কথাটা হইলো, আমাদের খাদ্যের যে দামটা বাড়তি, ওষুধপত্রের দাম বাড়তি, বিদ্যুৎ বিল আছে, লেবার খরচ আছে, সব কিছু মিলেই আমাদের 10 টাকা প্লাস খরচ পড়ে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এই অনুরোধটা করব যাতে আমাদের প্রান্তিক খামারিদের দিকে দৃষ্টি আকর্ষণ করে আমরা প্রান্তিক খামারিরা যাতে চারটে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, আমরা ন্যায্য মূল্য পাই। এর জন্য আমি করজোর অনুরোধ করব যাতে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা উনি আমাদেরকে প্রতি দৃষ্টি আকর্ষণ করে, যাতে আমরা এই ব্যবসা বাণিজ্য করে আমরা আমাদের পরিবারকে নিয়ে ভালোভাবে চলতে পারি, ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
শুধু দর্শক দেখুন, প্রান্তিক খামারের কথা শুনলাম আমরা। আসলে কিছু খামার এটা নিয়ে হয়তো কিছুটা লাভ করলেও প্রত্যেকটা খামারে কিন্তু এভাবে লাভ হচ্ছে না। যেমন উনি ওনার যেই কথা উনি পেশ করলেন, এর ভিতরে দেখা গেছে যে এই যে খাদ্যর যে দাম বাড়তি, তারপর এই ওষুধপত্র বিভিন্ন বিষয় নিয়ে ওনার ইয়া রয়েছে, লেবার রয়েছে, এগুলা মানে সব মিলিয়ে দেখা গেছে কস্টিংটা অনেকটা বেশি চলে আসে, যার জন্য উনি ওইভাবে পোষাইতে পারছে না। তো আমার মনে হয় এই এলাকায় যদি ওই ধরনের কোনো মানে সরকারি কোনো অনুদান প্লাস কোনো লোনের কোনো ওই ধরনের বড় কোনো লোনের ব্যবস্থা থাকে, তাহলে আমার মনে হয় এই প্রান্তিক খামারে আরও সামনে এগিয়ে যাবে এবং এই এলাকার এই বিশেষ করে এই ব্যবসাটা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো বলে আমি মনে করি। রাশেদুল হক রাসেল, আসিম, ফুলবাড়িয়া, ময়মনসিংহ।